যে আজকে তাবিজের সামনে মাথা নত করেছে ভয় পেয়েছে বাপরে বাপ যদি তাবিজ ব্যবহার না করি তাহলে জিন তো আমাকে আক্রমণ করে ফেলতেছে আমার ছেলে মনে হয় মারা যাবে যদি আমি তাবিজ না লাগাই আমি একটা ঘটনা হয়তো কোনো এক জালসায় শুনিয়েছিলাম আজকে কথায় কথায় মনে পড়ে গেল এক বাড়িতে ঢুকেছি তো সেই বাড়ির একটা ছোট বাচ্চার গায়ে তাবিজ আছে তো আমি বলছি এই তাবিজ খুলে ফেলতে হবে তখন তারা বলতেছে যে এই তাবিজ যদি না খোলা খোলা যদি হয় তাহলে অর্থ ক্ষতি হবে হবে আমারও ক্ষতি হবে কথা বুঝতে পেরেছেন তো যখনই বলেছে আমার ক্ষতি হবে তখন আমার গায়ে আগুন লেগে গেছে তখন আমি জোর দিয়ে টান দিয়ে তাবিজ খুলে ফেলে পায়ে পিসে বলছি জিনের বাপকে আসতে বলেন আমার ক্ষতি করতে আমি আল্লাহর বান্দা আর ওই জিনেরও সৃষ্টিকর্তা আল্লাহ একটা পিঁপড়ার সৃষ্টিকর্তা যেমন আল্লাহ আর আল্লাহ বলেছে ইন্না আল্লাহ আল্লা কলিশন কাদির আল্লাহ সব কিছুর ওপর ক্ষমতাবান ওই জিনের ওপরও আল্লাহ ক্ষমতাবান আমি যখন আল্লাহর বান্দা তখন আমার কোনো ভয় নাই এমপির ছেলের যদি ভয় না থাকে যে পুলিশ ওকে ধরবে কি ধরবে না তা আমি ওই শত এমপির যিনি লালন পালন কর্তা সে আল্লাহর বান্দা তো ওই জিন তো আল্লাহর সৃষ্টিকর্তা ওই জিন আল্লাহর সৃষ্টি জীব আল্লাহ হচ্ছে ওই জিনের সৃষ্টিকর্তা একটা পিঁপড়া যেমন আল্লাহর সৃষ্টি জীব ওই জিন তেমন আল্লাহর সৃষ্টি জীব ওই মানুষ তেমন আল্লাহর সৃষ্টি জীব যে একবার তাবিজকে ভয় পেয়ে গেল যে একবার জিনকে ভয় পেয়ে গেল যে একবার কবরের সামনে মাথা নত করে ফেললো ও অবশ্য অবশ্যই একদিন আমেরিকা ইসরায়েলের গোলামী করবে ও অবশ্য অবশ্যই একদিন ভারতের গোলামি করবে দাসত্ব করবে অবশ্য অবশ্য অবশ্যই অমুসলিমদের পায়ের নিচে নত করবে টাকার সামনে বিক্রি হয়ে যাবে ক্ষমতার সামনে বিক্রি হয়ে যাবে দাসত্বের জীবন যাপন করবে আর যে কোনো দিন তাবিজ কবজ মাদুলি ইত্যাদি কবর পূজা মাজার পূজা ইত্যাদির সামনে মাথা নত করেনি একশোতে একশো আল্লাহর দাস আল্লাহর গোলাম ওকে পৃথিবীর কোনো শক্তি কিনতে পারবে না ও পারমাণবিক বমের চেয়ে শক্তিশালী অর ভাগ্যে বিজয় লেখা আছেই ও যদি একাই থাকে তবুও ও হচ্ছে ইব্রাহিমের মতো অতএব মুসলমানকে আসল স্বাদ নিতে হবে তাও হেদের স্বাদ তাও হেদের স্বাদ পৃথিবীতে সবচেয়ে মজার সবচেয়ে আসল স্বাদ আপনাকে পৃথিবীর সব দাসত্ব থেকে মুক্ত করে দিবে পূর্ণ আজাদ করে দিবে স্বাধীন নিঃশ্বাসে পৃথিবীতে চলতে পারবেন সরিষা সমপরিমাণ ভয় হবে না পৃথিবীতে চলতে যে না জানি এই চাকরি যদি ছেড়ে দিই তাহলে মনে হয় আমার রুজি রুটি বন্ধ হয়ে যাবে মানে আপনি আপনার একশোতে একশো দাসত্ব গোলামি করেন না আপনি এখনও টাকার দাসত্বের মধ্যে আছেন চাকরির দাসত্বের মধ্যে আছেন আপনার পায়ে গোলামের জিঞ্জির বাধা আছে আপনি যখন একশোতে একশো আল্লাহর দাসত্ব বরণ করবেন তখন মরলেও হাসি মুখে মরতে পারবেন ফাঁসির কাছ থেকে গিয়েও হাসতে পারবেন ফাঁসির কাছ থেকে গিয়ে হাসতে কি লাগবে একশোতে একশো আল্লাহর দাসত্ব লাগবে আল্লাহর সাথে মমিন অবস্থায় সাক্ষাতের আনন্দ লাগবে আল্লাহর দরবারে তার উলুহয়াতে একশোতে একশো বিশ্বাস করে আল্লাহর দরবারে যাওয়ার যে আনন্দ ওই আনন্দের অনুভূতি লাগবে তখন ফাঁসির দরবারে থাকলেও মুখে হাসি থাকবে এটি উলুহিয়তের পাওয়ার এটি আল্লাহ সুবাহানা তালার দাসত্ব একত্ববাদের পাওয়ার এটাই ইসলামের মৌলিক জিনিস আর এই তাওহিদের এত ফজিলত এত ফজিলত এত ফজিলত এত ফজিলত যে দলিল পরে দিচ্ছে আগে শোনেন যে একদিনও আল্লাহ সুবাহানাহ তালার জন্য সালাত সিয়াম হজ জাকাত কিছুই আদায় করে না ও অর্চে ভালো যে শাহজালালের মাজারে সিজদা দেয় কথা কি আমার বুঝতে পেরেছেন মানে আল্লাহর ইবাদত না করা আল্লাহর সাথে কাউকে শরিক করার চেতে ভালো কোনো কিছুরই ইবাদত করলেন না এমনি থাকলেন দুনিয়াতে কোনো কিছুর সামনে মাথানত করলেন না এমনি দুনিয়া থেকে চলে গেলেন আল্লাহর সামনে মাথানত করলেন না ও ভালো অর্চাইতে যে আল্লাহ ব্যতীত অন্য করার সামনে মাথানত করেছে এই জন্য আল্লাহ সুবহানত ওখানেছে ইন আল্লাহ লা কসু রামি শিরকবি ওয়াকসরো মাদুন আদালি খেলি সব গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবেন এবানি আদাম লাওয়া তাই তুমুনি যদি কিয়ামতের মাঠে আমার সামনে আসো বে করাবিল আর যে খাতায়া আসমান জমিন ভর্তি গুনাহ নিয়ে আর ওই গুনাহের মধ্যে যদি শিরক না থাকে তাহলে আমি আল্লাহ আসমান জমিন ভর্তি ক্ষমা নিয়ে উপস্থিত হয়ে যাব আল্লাহ তার উলুহিয়াতকে এত ভালোবাসেন আল্লাহ বিহীনতাকে এত ভালোবাসেন রাসুল সাল্লাম ঘোষণা দিয়ে দিলেন শোনো সত্তর হাজার মানুষ বিনা হিসাবে জান্নাতে চলে যাবে হিসাবই হবে না ওই সত্তর হাজারের যে বৈশিষ্ট্য আল্লাহ রাসুল দিয়েছেন যে লায়াতয়ারুন লায়ার তাকুন তারা রুকিয়া করে না কুলক্ষণে বিশ্বাস করে না লায়াস্তার কোন কারো কাছে চায় না করে এই যে বৈশিষ্ট্যগুলো দিয়েছেন এগুলো হচ্ছে যারা একশোতে একশো আল্লাহর গোলাম আল্লাহর দাসত্ব পৃথিবীর সরিষা সম পরিমাণ চুল পরিমাণ আশঙ্কা ভীতি তাদের অন্তরে জায়গা করতে পারেনি এই ধরনের একশোতে একশো তাওহিদে বিশ্বাসী যারা এরাই বিনা হিসেবে জাননাতে যাবে একশোতে একশো নাই সম রকম তাওহীদে যারা বিশ্বাসী পূর্ণাঙ্গ তাহিদে যারা বিশ্বাসী তাও বিনা হিসাবে জান্নাতে চলে যাবে এই ঘোষণা আল্লাহ রসুলের দেওয়া এরকম মানুষ খুব অল্প খুব কম সংখ্যক দুনিয়ার সব মানুষের মনেই কোনো না কোনো কিছুর দাসত্ব আছে জিঞ্জির আছে গোলামি আছে এই জন্য বিনা হিসেবে যেতে পারবে না তবে তারাই যেতে পারবে যারা একশোতে একশো পরিপূর্ণ তাও বিশ্বাসী সম্মানিত উপস্থিতি তাও সেদের এত ফজিলত তাও সেদের এত ফজিলত যে আল্লাহ হান আহ তালা কিয়ামতের মাঠে একজনকে ডাকবেন উসিল হালায় সব সৃষ্টি জীবের সামনে একজনকে ডাকবেন ডেকে বলবেন যে তোমার এই পড়ো তোমার আমল নামা তখন সে তার আমল নামা পড়বে সু হান তালা তাকে জিজ্ঞাসা করবেন যে এগুলো কি তুমি করেছো তুমি কি অস্বীকার করবে অস্বীকারও করবে না কোনো অজুহাত আছে কোনো অজুহাতও নাই অস্বীকারও করবে না কোনো অজুহাত নাই যে আল্লাহ এই কারণে করেছিলাম এই সমস্যায় করেছিলাম কোনো অজুহাতও নাই তখন আল্লাহ সুবহানাহু তাআলা তার আর একটা বেতাকা বের করতে বলবেন ওই বেতাকা এক পাল্লায় রাখা হবে তার সব গুনাহ আর এক পাল্লায় রাখা হবে ওই বেতাকা ওই কাডের পাল্লা ভারী হয়ে যাবে সব গুনাহের পাল্লা হালকা হয়ে যাবে তখন ওই বেতাকা খুলে দেখা হবে সেটাতে আছে কালেমা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহর একসতে একশো লোহিয়া যারা আল্লাহ সুবহান তাআলার তা আল্লাহর সানে কোনোদিন শিরিক করেনি যারা আল্লাহ তালার সানে কোনোদিন কাউকে শরিক স্থাপন করেনি তারা তাদের যদি গুনাহ থাকেও আল্লাহ তালা তাদের গুনাহ ক্ষমা করে দিবেন অতএব আসুন আমরা উলুহিয়াতের মজা উলুহিয়াতের এই স্বাদ গ্রহণ করে তাও হীদকে বুঝি আলোচনার শেষের দিকে চলে এসেছি তাও আসমা আসমাই ওয়াসিফাত আল্লাহ ওয়া তালার নাম ও গুণাবলী তৃতীয় প্রকার তাও আল্লাহকে চিনতে হলে আল্লাহর নাম ও গুণাবলী জানতে হবে আল্লাহর নাম ও গুণাবলীর মাধ্যমে আপনি আল্লাহকে চিনতে পারবেন আল্লাহর নাম ও গুণাবলীর ফজিলত এত বেশি এত বেশি যে কেউ যদি তিনবার কলহ আল্লাহ আহাদ পড়ে এই সূরা পড়ে সে যেন কোরআন পরিপূর্ণ কোরআন একবার পাঠ করার সমান কি পাবে সুরা এখলাসে কি আছে কিছুই নাই আল্লাহর নাম ও গুণাবলী ছাড়া কুল হু আল্লাহ আহাদ বলো আল্লাহ এক আল্লাহ সামাদ আল্লাহ অমুখাপেক্ষী আল্লাহ কারো কোনো কিছুর মুখাপেক্ষী নন লাম ইয়ালিদ ওলাম ইউলাদ আল্লাহ কাউকে জন্ম দেননি আল্লাহ কেউ কেউ জন্ম দেয়নি ওলাম ইয়াকুল্লাহ কুফান আহাদ তিনি কারো মতো নন তার মতো কেউ নয় এই যে চারটে পাঁচটা শর্ত আপনি কারো যদি ইবাদত করতে যান কারো সামনে নত হতে যান কারো কাছে কিছু চাইতে যান এই চারটা শর্ত আপনাকে পূরণ করতে হবে ওই যে ইউটিউব ফেসবুকে পীর বাবা বাবা অ্যাড দিচ্ছে যে মালয়েশিয়া চলে যাবেন আমেরিকার টিকিট পেয়ে যাবেন কামরূপ কামাখ্যা থেকে প্রশিক্ষণ নিয়ে এসেছে কোন জঙ্গল কোন জিনের কাছ থেকে প্রশিক্ষণ নিয়ে এসেছে আপনার স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা তৈরি করে দিবে আপনার লটারি জিটিয়ে দিবে আপনাকে বিদেশে পাঠিয়ে দিবে এদের চেম্বার আছে যমুনা ফিউচার পার্কে পর্যন্ত যমুনা ফিউচার পার্কের মতো জায়গায় এদের চেম্বার আছে আর আধুনিক যুগের মানুষ বিজ্ঞানে বিশ্বাস করে মানুষ এই মানুষজন তাদের কাছে গিয়ে টাকা দিচ্ছে তাদের ফি আছে তাদের মাধ্যম দিয়ে তার সব তদবির করিয়ে নিচ্ছে বাবার তদবিরে সবকিছু সম্ভব তো বাবা কি পেশাব পায়খানা না করে থাকতে পারবে বাবা কি না খেয়ে থাকতে পারবে বাবা কি না ঘুমিয়ে জীবিত থাকতে পারবে বাবা কি কোনোদিন মারা যাবে না লা লাহু আল কাইয়ুম আল্লাহ লা লাহ ইহল কায়ুম আল্লাহ সেই সত্তা যিনি চিরঞ্জীব চিরস্থায়ী কোনোদিন মারা যাবেন না তাকে কোনোদিন ক্লান্ত স্পর্শ করে না তন্দ্রা স্পর্শ করে না আল্লাহ হুসামাদ তিনি অমুখাপেক্ষী তিনি ঘুমের মুখাপেক্ষী নন তিনি পেশাব পায়খানার মুখাপেক্ষী নন তিনি খাওয়ার মুখাপেক্ষী নন তোমার ওই বাবাকে পেশাব পায়খানা না করে থাকতে পারবে না খেয়ে থাকতে পারবে তো যে পেশাব পায়খানা না করে থাকতে পারবে না না খেয়ে থাকতে পারবে না চিরঞ্জীব চিরস্থায়ী নয় সে তোমার সরিষা সমপরিমাণ পরিমাণ উপকার করতে পারবে না বক্তব্যের শেষের দিকে চলে এসেছে পৃথিবীর সব ধর্মের ব্যবসা চলে পৃথিবীর সব ধর্মের ব্যবসা চলে মানুষকে এই ভয় দেখিয়ে যে তুমি অনেক বড় গুণাহার তুমি এত বড় গুনাগার হয়ে আল্লাহর কাছে চাইবে কেমনে তোমার জন্য ভায়া লাগবে লিংক লাগবে ওয়াস্তা লাগবে মাধ্যম লাগবে পীর বাবার মাধ্যম লাগবে যাতে পীর বাবা তোমাকে জাহাজে করে কিয়ামতের মাঠে পার করিয়ে দিতে পারে হিন্দুদের ঠাকুরের কাছে যান আর খ্রিস্টানদের পাদ্রির কাছে যান আর ইহুদিদের সিনাগগে যান ইহুদিদের রাব্বির কাছে যান সবার একই বক্তব্য আপনি একা একা নিজে নিজে আল্লাহর কাছে কিছু চাইতে পারবেন না এই ক্ষমতা আপনার নেই এই জায়গাতেই সব বিজনেসের গোড়া আর ইসলাম এটাই ভাঙতে এসেছে ইসলামের সাফ কথা আপনি আল্লাহর বান্দার আল্লাহ আপনার সৃষ্টিকর্তা আপনার সাথে আল্লাহর যোগাযোগ ডাইরেক্ট যত বড়ো গুণাহার হন যত বড় আপনি কি অর্চেই তো বড় গুনাগার যে নিরানব্বই জন মানুষকে হত্যা করে একশো জন মানুষকে হত্যা করে যাচ্ছে আল্লাহর কাছে ক্ষমা নিবে চায় এখনো ক্ষমা চায়ও নি এখনো ক্ষমা কি চেয়েছে ও তো ক্ষমা চায়ও নি নিরানব্বই জন মানুষকে হত্যা করে একদম আলেমের কাছে গেছে বলছে ক্ষমা চাই বলছে ক্ষমার কোনো রাস্তা নাই ওকে হত্যা করে দিয়েছে একজন বলেছে উমুক গ্রামে গেলে ক্ষমা পাওয়া যাবে সেই গ্রামে যাচ্ছে রাস্তার মধ্যে মৃত্যু চলে এসেছে এখনও ক্ষমা চাইনি আল্লাহর কাছে ক্ষমা চাইনি এমন একটা বান্দা যে মাত্র ইচ্ছা পোষণ করেছিল ক্ষমা চাইবে তাকে ক্ষমা করার জন্য আল্লাহ জমিনকে বললেন জমিন এই দিকে হয়ে যাও ওই দিকে হয়ে যাও ফেরেস্তাদের বললেন যেই জমিনের দিকে যেই গ্রামের দিকে যাচ্ছিলো ওটা যদি কাছে হয় তাহলে তাকে ক্ষমা করে দাও আল্লাহর কাছে যে ক্ষমা চাইনি তাকে ক্ষমা করার জন্য আল্লাহ কৌ অবলম্বন করলেন আমার ইচ্ছা পোষণ করেছিল মাত্র আপনি যত বড় গুণহার হন না কেন যত বড় গুণহকার হন না কেন আল্লাহ আপনার ওই পীরের চাইতে ওই বাবার চাইতে শত গুণ লক্ষ গুণ আল্লাহ আপনাকে ভালোবাসে ওরকম হাজারো লাখো কোটি পীর জানা করতে পারবে আল্লাহ সুহানা আও তাহলে একাই তার চেয়ে বেশি করতে পারবে আর আল্লাহ সুহান আওতালা যদি না চান ওই হাজার পীর একত্রিত হলেও কিছু করতে পারবে না আল্লাহ হমলা আহ আলিমা অত ইতা বলে ময়থিয়া মানা হে আল্লাহ আপনি যদি কাউকে কিছু দিতে চান পৃথিবীর কেউ কিছু ওটা দিতে বাধা দিতে পারবে না আর আপনি যদি কাউকে কিছু দিতে না চান আর সারা পৃথিবী মিলে যদি দিতে চায় তো দিতে পারবে না তিনি হচ্ছেন আল্লাহ সুবহান আওতাআলা আল্লাহর কাছে আপনি চাইবেন ডাইরেক্ট কোনো পীরের অস্তা লাগবে না কোনো হুজুর কোনো বাবার অস্তা লাগবে না এরা সব ব্যবসা করে ব্যবসার জন্য এই মাধ্যম টিকিয়ে রেখেছে আর কেয়ামতের মাঠে কেউ জাহাজ নিয়ে কাউকে পার করতে পারবে না কিসের পীর বাবা কিসের অলি বাবা আর কিসের মাজারের বাবা কিয়ামতের মাঠে নবীরা থাকবে বিপদে আদম আলাইহিহী সালাত সালাম আল্লাহর সাথে কথা বলার সাহস করবেন না মোমিন্দরা গিয়ে আদম আলহিহি সালাত সালাম কি বলবে জাহান আল্লাহর সাথে কথা বলেন আজ যেন আল্লাহ বিচার শুরু করে বিচারের অপেক্ষায় থেকে থেকে মানুষ ক্লান্ত হয়ে যাবে এত ক্লান্ত হয়ে যাবে এত ক্লান্ত হয়ে যাবে যে জাহান নামে চলে গেলেও রাজি আছি তবুও বিচার হোক বিচার যদি জাহান নাম হয় তবুও বিচার হোক বিচারের অপেক্ষায় থেকে মানুষ ক্লান্ত হয়ে যাবে কিন্তু কে বলবে আল্লাহকে বিচারের মাঠে যে আল্লাহ বিচার শুরু করেন এই সাহস কী মাঠে কারো হবে না আদম বলবে আমার সাহস নাই যাও নূহালি সালামের কাছে নূহআলি সালাম বলবেন আমার সাহস নাই যাও মুসাের কাছে মুসা বলবেন যাও আমার সাহস নাই ঈসা আলাই সাল্লামের কাছে ঈসা আলাই সাল্লাম বলবেন মোহাম্মদ সাল্লি সালামের কাছে যাও মোহাম্মদ সাল্লু আলি ওয়াসাল্লাম আল্লাহর সাথে সরাসরি কথা বলার সাহস করবেন না এটা আল্লাহর হায়বাত এটা আল্লাহ সুহানা ও তালার আত্মমর্যাদা এটা আল্লাহ ও তালার আত্মসম্মান এটা আল্লাহ সুহানা ও তালার গায়রাত মোহাম্মদ আলাইহি ওসাল্লাম কথা না বলে সরাসরি সিজদায় পড়ে যাবেন কতক্ষণ সিজদাই থাকবেন এটা কেউ জানে না আল্লাহ যতক্ষণ চাইবেন ততক্ষণ তিনি নিজে সিজদা থেকে মাথা উঠানোর সাহস করবেন না আল্লাহ বলবেন ইয়া মোহাম্মদ ইরফার সাকসাল তো মোহাম্মদ মাথা উঠাও চাও দেওয়া হবে সাফাত করো গ্রহণ করা হবে যেই কিয়ামতের মাঠে আদম আলাহি কথা বলার সাহস করলেন না নুহ মুসাঈসা আলাইহিম সালাত ওয়া সালাম কথা বলার সাহস করলেন না সেই কিয়ামতের মাঠে আপনার পীর ওলি বাবা কিছু করতে পারবে এই কথা বলা নবীদের সানে অপমান অতএব এই পথ থেকে তওবা করে ফিরে আসতে হবে একমাত্র একশোতে একশো উলুহিয়াতের দাবিদের আল্লাহ তালা যত পীরের দরগা আছে যত মাজার আছে এরা সব আল্লাহ সুবাহান তালা উলুহিয়াতের বিরোধী এগুলো থেকে মুসলমান যারা তাদেরকে ফিরে এসে নতুন করে কালেমা পড়তে হবে লাইলা হিল্লাহ নতুন করে বুঝতে হবে আল্লাহ ও তালা আমাদের সেই তৌফিক দান করুক আল্লাহ মামিন সম্মানিত উপস্থিতি বক্তব্যের শেষে আপনাদের নিকট দুটি আবেদন আবেদন রেখে আমি আমার বক্তব্য শেষ করছি একটা আবেদন হচ্ছে যারা ব্রাহ্মণবাড়িয়ার মতো জায়গায় পবিত্র কোরআন এবং হাদিসের দাওয়াত দিয়ে যাচ্ছেন সেটা কসবা তাউহিদ ফাউন্ডেশনের অধীনে হোক অথবা আরো দিনী ভাই যারা কোরআন সুন্না ফাউন্ডেশন আমাদের জেদ্দার সাঈদ ভাই সহ আরও যারা আছেন সুন্না ফাউন্ডেশনের অধীনে দাওয়াতি কাজ করছেন আমি সকলকে সেটা যে ফাউন্ডেশনের অধীনেই হোক যারাই দাওয়াতি কাজে জড়িত আছেন আজকের কসবা তাওহিদ ফাউন্ডেশনও এই বিশাল সম্মেলনের আয়োজন করেছে সকলকে বলবো আপনারা মসজিদ ভিত্তিক ইসলামের এই দাওয়াতকে প্রচার করুন তাও সেইদের এই দাওয়াতের প্রচারে এগিয়ে যান এখলাসের সাথে যদি এখলাস না থাকে আপনার দাওয়াত টিকবে না দাওয়াত হারিয়ে যাবে যদি আপনার পিছনে টাকার লোভ থাকে নেতৃত্বের লোভ থাকে ক্ষমতার লোভ থাকে সম্মানের লোভ থাকে কমিটির ভয় থাকে নেতা নেত্রীর ভয় থাকে আপনি দাওয়াতের মাঠে টিকতে পারবেন না আপনার দাওয়াত সাময়িক মানুষকে আনন্দ দিতে পারে সাময়িক মানুষের কাছে জনপ্রিয় হয়ে যেতে পারে কিন্তু স্থায়ী কোনো কার্যকর বলে গণ্য হবে না আপনার দাওয়াত তখনই স্থায়ী হবে যখন আপনি এখলাসের সাথে দাওয়াত দিবেন আর দাওয়াত দিতে গিয়ে সবচেয়ে যেটা বেশি মাথায় রাখতে হবে সেটা হচ্ছে কাউকে আঘাত দিয়ে কথা বলা যাবে না আঘাত দিয়ে কথা বললে দাওয়াতের পরিবেশ নষ্ট হয়ে যায় আঘাত দিয়ে কথা বলা যাবে না আল্লাহ রসুল আলাইহি সাল্লাম চাইলে কিলিয়াসকে বলতে পারতেন কিলিয়াস হে কাফের কিলিয়াস তুমি ইসলাম গ্রহণ করো আল্লাহ রসুল এটা বলেননি আল্লাহ রসুল বলছেন আজিম আর রোম হে রোমের মহান সম্রাট তোমাকে ইসলাম গ্রহণের দাওয়াত দিচ্ছি তাকে মহান সম্রাট বলে আল্লাহ রসুল ক্ষমা দেখিয়ে তার তার সম্মান দেখিয়েছেন মুসা আলাইহিসালাতসালামকে আল্লাহ বলেননি যে যাও ফেরাউনকে গিয়ে বল এই ফেরাউন এই কাফের ফেরাউন মুশরিক ফেরাউন তুই যদি ইসলাম গ্রহণ না করিস এই করবো সেই কর ইসলাম গ্রহণ কর তা না বলে আল্লাহ বলেছেন তুমি নরম ভাষায় ফেরাউনের সাথে কথা বলবে অত বড়ো কাফের হওয়ার পরেও অত বড় পাপিষ্ঠ হওয়ার পরও আল্লাহ নরম ভাষায় কথা বলতে বলেছেন তাই আপনারা যেহেতু ব্রাহ্মণ বাড়িয়াতে আছেন আশেপাশে যারা আছে যতার যেই হোক না কেন তাদের সাথে নরম ভাষায় আন্তরিকতার সাথে আপনাদেরকে দাওয়াতি কাজ করতে হবে এখলাসের সাথে দাওয়াতি কাজ করতে হবে জীবন বাজি রেখে দাওয়াতি কাজ করতে হবে আর আপনাদের সকলের প্রাণের প্রিয় প্রতিষ্ঠান আল জামিয়া সালাফিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জে আগামী চার পাঁচ মার্চ রোজ বৃহস্পতি প্রতি শুক্রবার সালাফি কনফারেন্স আমার পক্ষ থেকে আব্বুর পক্ষ থেকে জামিয়া সালাফিয়ার পক্ষ থেকে আপনাদের সকলের দাওয়াত থাকলো আশা করি ইনশাআল্লাহ যাবেন কি বলেন ইনশাল্লাহ আল্লাহ ও তালা আপনাদেরকে কবুল করুক যাওয়ার সময় মাসিকেল সাম এবং আমার একটা নতুন বই রিজিক যদি থাকে তাহলে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন আল্লাহ ও তালা আমাদের সকলকে তাওহিদ বুঝে তাওহিদের উপর যেন আল্লাহ আমাদের মৃত্যু দান করে আল্লাহ মামিন এবং সকল মুসলমানকে যেন আল্লাহ তাওহিদ বুঝার তৌফিক দান করে আল্লাহ মামিন ও আখরদ আওয়ানব আলমিন আসসালামু আলাইকুম বরহমতুল্লাহ বাকু